আপনারা মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে ভয় পান, বাট আজকের ভাইয়াটা বিদেশ থেকে অলমোস্ট সাত হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা নতুন কিছু না, আমাদের কাছে অলমোস্ট পনেরো হাজার টাকাও অ্যাডভান্স করার রেকর্ড রয়েছে।
সো
আজকের ভাইয়াটা তার প্রিয় মানুষের জন্য তর্নিস গ্লোরিয়া থেকে কিছু প্রোডাক্ট নিয়েছে। প্রথমেই নিয়েছিল মাদাগাস্কার সেন্টেলার ট্রাভেল কিট। এর মধ্যে মোট পাঁচটা জিনিস আপনারা পেয়ে যাবেন।
কিট
টোনার পেয়ে যাবেন, তার পাশাপাশি পেয়ে যাবেন অ্যাম্পিউল ফোম, অ্যাম্পিউল পেয়ে যাবেন, পেয়ে যাবেন ক্লিনজিং অয়েল এবং তার পাশাপাশি সুদিং ক্রিম।
ক্রিম,
ট্রাভেলের জন্য কিংবা প্যাচ টেস্ট করার জন্য এই ট্রাভেল কিটটা কিন্তু অনেক বেশি ভালো।
সাথে
ভাইয়া আপুর জন্য নিয়েছিল face shop ব্র্যান্ডের rice water bright foaming cleanser.
the
আমাদের এই ক্লিনজারটা কিন্তু অনেক বেশি ফেমাস, যারা একবার নিয়েছে তারা বারবার আমাদের থেকে নিয়েছে আলহামদুলিল্লাহ।
মাস
আর তর্নিস গ্লোরিয়াতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পেয়ে যাবেন। আর এই ফেস ওয়াশ নিলে সাথে অবশ্যই রাইস সেরামাইড ক্রিমটা নিয়ে নেবেন।
আমেন
আমাদের এই কম্বোটা হচ্ছে একটা ব্রাইটেনিং কম্বো। হেলদি ওয়েতে যারা আপনাদের স্কিনটাকে হেলদি করতে চান, একটু ব্রাইট করতে চান, তারা অবশ্যই আমাদের এই কম্বোগুলো নিয়ে নেবেন।
সাত
সাথে ভাইয়া নিয়েছিল I am from rice toner, এটাও কিন্তু ব্রাইটেনিং এর জন্য অনেক বেশি ভালো। আর এই উইন্টারে এটা এত সুন্দর হাইড্রেশন দেয়, আমি এটার একদমই ফ্যান। সাথে ভাইয়া নিয়েছিল Centella tone brightening capsule ampoule thirty এমএলটা, এটাও কিন্তু ব্রাইটেনিং এর জন্য। আর তর্নিস গ্লোরিয়া থেকে একটা ছোট্ট জিনিস নিলেও কিন্তু আমাদের পক্ষ থেকে থাকে ছোট্ট কিছু গিফট।
নয় সো।
যারা যারা একদমই hundred percent original skin care product কিংবা মেকআপ প্রোডাক্ট অর্ডার করতে চান, তারা এখনই তর্নিস গ্লোরিয়ার ফেসবুক পেজে ইনবক্স করুন।